ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, ছুটি প্রকল্প, বিভিন্ন রকম সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন এবং আগের ভিডিওগুলো দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন প্রতিদিন কিন্তু লেটেস্ট আপডেট দেওয়া হয়। যারা এখনও পর্যন্ত employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন আজকের এই ভিডিওটিতে কি বলা হয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের বড় আপডেট আছে। তো এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, ডিয়ারনেস অ্যালায়েন্স আবেদন খারিজ কলকাতা হাইকোর্টের। তো ফ্রেন্ডস, কলকাতা হাইকোর্টের কিসের জন্য আবেদন খারিজ করলো, চলুন এক নজরে দেখে নেব। এবং ডিএ আন্দোলনে ধাক্কা রাজ্য সরকারি কর্মচারীদের। 16ই দেখতে পাচ্ছেন, 16ই ডিসেম্বর নিউজটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে, ডিএ আন্দোলন নিয়ে কিছুটা ধাক্কা খেলেন সরকারি কর্মচারীরা। সংগ্রামী যৌথ মঞ্চের আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা এবং দুর্নীতিমুক্ত নিয়োগ সহ একাধিক দাবিতে সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ 322 দিন কিন্তু ধরে তারা অবস্থান বিক্ষোভ করছেন শহীদ মিনারের পাদদেশে। শহীদ মিনারে তারা কিন্তু আন্দোলন বিক্ষোভ করেই চলেছে এবং কিন্তু এবার তা ফিরিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আন্দোলনরত সরকারি কর্মচারীরা 19 থেকে 22শে ডিসেম্বর নবান্নের বাসস্ট্যান্ডে সংগ্রামী যৌথ মঞ্চের সভা করার অনুমতি চেয়ে আবেদন করেছিল। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত তাদের আবেদন কিন্তু খারিজ করে দিলেন। সংগ্রামী যৌথ মঞ্চের আবেদনকারীরা বকেয়া ডিএ এবং অন্যান্য দাবি নিয়ে হাওড়া পুলিশের কাছেও কিন্তু আবেদন করেছিল, কিন্তু সেই আবেদনও অনেক সময় পার হয়ে গিয়েছে। বিক্ষোভকারীদের বক্তব্যে পুলিশ হ্যাঁ বা না কিছুই কিন্তু বলেনি। পুরো বিষয়টি নিয়ে তাদের ঝুলিয়ে রেখেছে পুলিশ প্রশাসন। কলকাতা হাইকোর্টেও কিন্তু দ্বারস্থ হয় সংগ্রামী যৌথ মঞ্চ। বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, আপনারা ময়দানে বসে প্রতিবাদ করছেন আর হাওড়ার ওই জায়গায় যথেষ্ট ব্যস্ত, তাই ওখানে বসার অনুমতি দেওয়ার সমস্যা। তবে বিচারপতি শেষ পর্যন্ত মামলা দায়ের করার অনুমতি দেন এবং সোমবার মামলার শুনানি হওয়ার সম্ভাবনা হয়েছে এবং সংগ্রামী যৌথ মঞ্চের বিক্ষোভকারীরা ডিএর দাবিতে তাদের আন্দোলনের তীব্রতর করছে। এই মাসে 4 দিন ধরে নবান্নের সামনে বিক্ষোভের ডাক দিয়েছে ডিএ কর্মীরা। 19 থেকে 22শে ডিসেম্বর নবান্নের সামনে প্রতিবাদ অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে মঞ্চ এবং আগামী বছরের শুরুতেই সংগ্রামী যৌথ মঞ্চের আরেকটি কর্মসূচি করেছে। জানুয়ারির দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে মহামিছিলের ডাক কিন্তু দিয়েছেন তারা, ডাক দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। মিছিল শুরু হবে শিয়ালদা, হাওড়া, হাজরার মোড় থেকে। এমন পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টে যখন তাদের প্রথম কর্মসূচিতে অনুমতি দেয়নি, এখন আন্দোলনকারীরা কোন পথে নেবে সেটাই দেখার পালা। এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য এবং যারা বাড়িতে বসে নিউজ দেখছেন বা বাড়িতে বসে সংগ্রামী যৌথ মঞ্চ এবং সরকারি কর্মচারীদের আপডেট চাইছেন, অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।